সেই পনেরো বছর বয়স থেকে কাকার সঙ্গে গাছ লাগানো শুরু। সেই নেশা কিন্তু দিনের পর দিন বেড়েছে বই কমেনি। আজ ষাট বছর অতিক্রান্ত হয়ে গেছে, তবু কিন্তু তার এই নেশা অনর্গল চলেই যাচ্ছে। দুখু মাঝি পুরুলিয়ার বাঘমুন্ডি এলাকার মানুষ, সবাই তাকে গাছ দাদু বলেই জানে। বন দপ্তর থেকে তাকে একটি সাইকেল উপহার দেওয়া হয়। সেই সাইকেলটি তার অন্ধের যষ্ঠীর মতো কাজ করছে। ঘুরে ঘুরে প্রায় পাঁচ হাজারের বেশি গাছ তিনি লাগিয়ে ফেলেছেন সারা জীবনে। যেখানে একটু ফাঁকা জমি পান সেখানেই তিনি বৃক্ষরোপণ করে দেন। গাছের চারা, সার, মাটি সবসময় তার কাছে মজুদ থাকে। আম, জাম, তেঁতুল কোনো গাছ তার মধ্যে বাদ নেই। সমস্ত গাছকে তিনি পরিচর্যা করতে জানেন এবং করেনও। সকাল হলেই সাইকেলে করে সার, জল, মাটি, গাছের চারা নিয়ে তিনি বেরিয়ে পড়েন এবং যেখানেই তিনি ফাঁকা জমি দেখেন সেখানেই তিনি বৃক্ষরোপণ করেন এবং তাদের পরিচর্যা করেন। পৃথিবীকে সবুজ করার এই মহৎ উদ্দেশ্য সচরাচরও দেখা যায় না। সম্প্রতি এই দুখু মাঝিকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে। সাক্ষাৎকারে তিনি বলেছেন তার সংসারের অবস্থা খুবই খারাপ, খুবই দরিদ্র, কিন্তু দারিদ্রতা তাকে এই মহান উদ্দেশ্য থেকে কখনো কিন্তু বিরত করতে পারেননি। সকালবেলা হলে তিনি সেই যে সাইকেল নিয়ে বৃক্ষরোপণ করতে শুরু করেন, এলাকার প্রত্যেকটি মানুষ তাকে ভীষণ ভালোবাসে এবং গাছ দাদু আগে পুরুলিয়ায় বিখ্যাত ছিল, এখন সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে উঠলেন। জানি না এতে তার দারিদ্রতার কতটা উন্নতি হবে বা তিনি কতটা সচ্ছল হতে পারবেন এই পুরস্কার পাওয়ার পর, কিন্তু আমার মনে হয় না এই রকম মানুষদের কোনো সম্মান তাদের এই মহৎ কাজকে থামিয়ে দিতে পারবে। এতদিন পরে যে তিনি এই স্বীকৃতিটি পেয়েছেন, এটি সত্যি একটি মহান ব্যাপার। তিনি বৃক্ষরোপণ বিভাগে সামাজিক কাজে এই পদ্মশ্রী সম্মানটি পেয়েছেন।
আমাদের সরকার তার দিকে একটু নজর দিক বা তার আর্থিক অবস্থার দিকে একটু যদি নজর দেন, তাহলে হয়তো দুখু মাঝি তার এই মহৎ উদ্দেশ্যটাকে আরও অনেক বড় করতে পারবে। বহুদিন বেঁচে থাকুন এই দুখু মাঝি এবং তার এই পৃথিবীকে সবুজ করার অভিযানে আমরা সব সময় তার সাথে থাকব।